আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান, নিরাপত্তা বাহিনীর শতাধিক সদস্য নিহতের দাবি। খামেনির দেশত্যাগের গুঞ্জন অস্বীকার করল ইরানি দূতাবাস। প্রতিরক্ষা জোট গঠনের পথে পাকিস্তান, সৌদি আরব এবং তুরস্ক। ইরানে হামলার উপায় ভাবছে যুক্তরাষ্ট্র, হামলা হতে পারে বেসামরিক স্থাপনাতেও। ইরানে মার্কিন হামলা হলে যুক্তরাষ্ট্র, ইসরায়েল আমাদের বৈধ লক্ষ্যবস্তু হবে, বলেছেন ইরানের স্পিকার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান, নিরাপত্তা বাহিনীর শতাধিক সদস্য নিহতের দাবি। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অন্তত শতাধিক সদস্য নিহত হয়েছেন বলে দাবি করছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, দেশজুড়ে চলা এই বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর 109 জন সদস্য প্রাণ হারিয়েছেন। রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে আল জাজিরা জানিয়েছে, শুধু ইস্পাহান প্রদেশেই পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর 30 জন সদস্য নিহত হয়েছেন। গত 8 এবং 9 জানুয়ারি দাঙ্গা দমনে আরও 8 সদস্যের মৃত্যু হয়েছে। এই অস্থিতিশীল পরিস্থিতির মাঝেই ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ হুঁশিয়ারি দিয়েছেন যে ইসলামী প্রজাতন্ত্রে হামলা চালালে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালানো হবে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, মার্কিন কোনো পদক্ষেপের জবাবে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটি এবং ইসরায়েলকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে গণ্য করে আঘাত করা হবে। এদিকে মানবাধিকার সংস্থাগুলোর মতে বিক্ষোভে এখন পর্যন্ত 200 জন বিক্ষোভকারী নিহত এবং 2300 জনের বেশি মানুষকে আটক করা হয়েছে। তেহরানের ইন্টারনেট এবং টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন থাকায় দমনপীড়নের প্রকৃত চিত্র পাওয়া কঠিন হয়ে পড়ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর সামরিক হামলার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করার খবরের পরপরই তেহরান থেকে এই কঠোর হুঁশিয়ারি এলো। অন্যদিকে সিরিয়ায় আইএসের বিরুদ্ধে মার্কিন অপারেশন হকাই স্ট্রাইক অব্যাহত রয়েছে এবং গাজা ও ইউক্রেন পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে চরম সামরিক উত্তেজনা বিরাজ করছে। খামেনির দেশত্যাগের গুঞ্জন অস্বীকার করল ইরানি দূতাবাস। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দেশত্যাগের গুঞ্জনকে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে ভারতে অবস্থিত ইরানি দূতাবাস। রোববার এনডিটিভির এক প্রতিবেদনে জানানো হয়েছে, বিক্ষোভের মুখে খামেনি পরিবারসহ রাশিয়ায় পালিয়ে যাচ্ছেন বলে আন্তর্জাতিক মহলে যে খবর ছড়িয়েছে তা শত্রু রাষ্ট্রগুলোর অপপ্রচার। দূতাবাস স্পষ্ট করেছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময়ও খামেনি দেশ ছাড়েননি, তাই বিক্ষোভের মুখে পালিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। গত 3 জানুয়ারি তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এদিকে ইরানের অভ্যন্তরে সরকার বিরোধী বিক্ষোভ দমনে আল্লাহর শত্রু ঘোষণা করে মৃত্যুদণ্ডের হুমকি দেয়া হয়েছে এবং এই ঘটনায় এখনও পর্যন্ত নিহতের সংখ্যা 200 ছাড়িয়েছে।
তেহরানের এই দমন পীড়নের প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর সামরিক হামলার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। সিরিয়ায় আইএসের বিরুদ্ধে মার্কিন অপারেশন হকাই স্ট্রাইক অব্যাহত রয়েছে, যেখানে শতাধিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো হয়েছে। অন্যদিকে ইউক্রেন ইস্যুতে ইউরোপীয় ইউনিয়নকে ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৭১,০০০ ছাড়ানোর পর হামাস ক্ষমতা ছাড়ার ইঙ্গিত দিলেও সংঘাত থামছে না। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রীর কণ্ঠেও প্রতিধ্বনিত হচ্ছে নেতানিয়াহুর বিচারের দাবি। সব মিলিয়ে ইরানের রাজনৈতিক সংকট এবং বৈশ্বিক সামরিক উত্তেজনা এখন এক ভয়াবহ রূপ ধারণ করেছে। প্রতিরক্ষা জোট গঠনের পথে পাকিস্তান, সৌদি আরব এবং তুরস্ক। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে সৌদি আরব এবং পারমাণবিক শক্তিধর পাকিস্তানের মধ্যকার পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে সক্রিয় তদবির চালাচ্ছে তুরস্ক। ব্লুমবার্গ এবং মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন অনুযায়ী এই ত্রিপক্ষীয় জোট গঠনের আলোচনা এখন উল্লেখযোগ্য অগ্রগতির পর্যায়ে রয়েছে। এর মাধ্যমে বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ পাকিস্তান, ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তির দেশ তুরস্ক এবং আরব বিশ্বের প্রধান অর্থনীতি সৌদি আরব এক সুতোয় বাঁধা পড়তে যাচ্ছে। এদিকে রয়টার্স জানিয়েছে, পাকিস্তান, সৌদি আরব এবং তুরস্ক সমর্থিত সুদানের সেনাবাহিনীর সঙ্গে ১৫০ কোটি ডলারের একটি বিশাল অস্ত্র চুক্তি চূড়ান্ত করতে যাচ্ছে। এর আওতায় সুদানকে ১০টি কারাকোরাম ৮ ফাইটার জেট, ২০০টিরও বেশি ড্রোন এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে ইসলামাবাদ। এছাড়া সৌদি আরবের ২০০ কোটি ডলারের ঋণকে JF-17 যুদ্ধবিমান কেনার চুক্তিতে রূপান্তর করার আলোচনাও চলছে। এই নতুন মেরুকরণ এমন এক সময় ঘটছে যখন সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের দীর্ঘদিনের সম্পর্কে ফাটল ধরেছে এবং ইয়েমেন এবং সুদানে তারা বিপরীত পক্ষকে সমর্থন করছে। অন্যদিকে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ দমনে ১১০ জন নিরাপত্তা কর্মী নিহতের খবর এবং বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু ঘোষণা করার প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর সামরিক হামলার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। সিরিয়ায় আইএসের বিরুদ্ধে মার্কিন অপারেশন হকাই স্ট্রাইক এবং ইউক্রেন সীমান্তে রাশিয়ার ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের হুমকি বিশ্বজুড়ে এক ভয়াবহ সামরিক উত্তেজনা সৃষ্টি করছে। সব মিলিয়ে তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তান জোট মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ইরানে হামলার উপায় ভাবছে যুক্তরাষ্ট্র, হামলা হতে পারে বেসামরিক স্থাপনাতেও। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর এবার ইরানে সরাসরি সামরিক হামলার বিকল্পগুলো অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানি সরকার বিক্ষোভ দমনে প্রাণঘাতী শক্তি ব্যবহার করলে ডোনাল্ড ট্রাম্প ভয়াবহ আঘাত হানার প্রস্তুতি নিচ্ছেন, যার মধ্যে তেহরানের বেসামরিক লক্ষ্যবস্তুও অন্তর্ভুক্ত থাকতে পারে।
ট্রাম্প স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ওরা যদি মানুষ হত্যা শুরু করে আমরা এমনভাবে আঘাত করব যা ওদের সবচেয়ে বেশি কষ্ট দেবে। এর আগে গত জুনে অপারেশন মিডনাইট হ্যামারের মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা ফেলেছিল যুক্তরাষ্ট্র। বর্তমানে ইরানের 31টি প্রদেশে ছড়িয়ে পড়া বিক্ষোভে নিহতের সংখ্যা 300 ছাড়িয়েছে এবং অন্তত 110 জন নিরাপত্তা কর্মী নিহত হওয়ার দাবি করছে তেহরান। বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু ঘোষণা করে মৃত্যুদণ্ডের হুমকির মুখে ট্রাম্প এক্সে লিখেছেন, যুক্তরাষ্ট্র সাহায্য করতে প্রস্তুত। এই উত্তেজনার মাঝেই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে ইরান এবং গাজা পরিস্থিতি নিয়ে কৌশলগত আলোচনা করেছেন। অন্যদিকে সিরিয়ায় আইএসের বিরুদ্ধে মার্কিন অপারেশন হকাই স্ট্রাইক অব্যাহত রয়েছে এবং রাশিয়া ইউরোপকে ওরেসনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের হুমকি দিয়েছে। গাজায় নিহতের সংখ্যা 71,000 ছাড়ানো এবং সৌদি, পাকিস্তান, তুরস্কের নতুন সামরিক জোট গঠনের তোড়জোড়ের মধ্যে ট্রাম্পের এই সম্ভাব্য হামলা পুরো মধ্যপ্রাচ্যকে এক মহাপ্রলয়ের দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। ইরানে মার্কিন হামলা হলে যুক্তরাষ্ট্র, ইসরায়েল আমাদের বৈধ লক্ষ্যবস্তু হবে, বলেছেন ইরানের স্পিকার। ইরানের ওপর মার্কিন হামলার আশঙ্কার মধ্যেই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। রোববার পার্লামেন্টের এক বিশৃঙ্খল অধিবেশনে তিনি ঘোষণা করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইরানে সামরিক আক্রমণের নির্দেশ দেয়, তবে ইসরায়েল এবং এই অঞ্চলে অবস্থিত সমস্ত মার্কিন সামরিক ঘাঁটি এবং জাহাজ চলাচলের কেন্দ্রগুলো ইরানের বৈধ লক্ষ্যবস্তু হবে। অধিবেশন চলাকালীন ইরানি আইন প্রণেতারা মঞ্চের সামনে জড়ো হয়ে আমেরিকার মৃত্যু স্লোগান দিয়ে বিক্ষোভ করেন। গালিবাফ ট্রাম্পকে ভ্রান্ত অভিহিত করে বলেন, ইরান কেবল প্রতিশোধমূলক পদক্ষেপেই সীমাবদ্ধ থাকবে না, বরং ট্রাম্প এবং তার মিত্রদের যে কোনো ভুল পদক্ষেপের চরম জবাব দেবে। এদিকে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ তৃতীয় সপ্তাহে প্রবেশ করেছে এবং রোববারও তেহরান এবং মাসাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। মানবাধিকার কর্মীদের মতে, চলমান সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে 226 জনে ছাড়িয়েছে। অন্যদিকে বিক্ষোভ দমনে 110 জন নিরাপত্তা কর্মী নিহতের দাবি করেছে তেহরান। এই পরিস্থিতির মাঝেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর ভয়াবহ আঘাত হানার বিকল্পগুলো পর্যালোচনা করছেন এবং সিরিয়ায় আইএসের বিরুদ্ধে অপারেশন হকাই স্ট্রাইক অভিযান জোরদার করেছেন। একই সময়ে মধ্যপ্রাচ্যে তুরস্ক, পাকিস্তান, সৌদি আরবের নতুন সামরিক জোট গঠনের প্রক্রিয়া এবং ইউক্রেন সীমান্তে রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মোতায়েন বিশ্ব রাজনীতিকে এক চরম সংঘাতের দিকে ঠেলে দিয়েছে।